আসসালামু আলাইকুম। ম্যান ওম্যানদের জন্য অল্প পুঁজিতে ব্যবসা, পুঁজি পুঁজি ছাড়া ব্যবসা, সারা বাংলাদেশ ফ্রি ব্যবসা অফার। আপনার এলাকায় আপনি প্রতিবেশীর সাথে ব্যবসা করুন। কিভাবে ব্যবসা করবেন, কি কি পণ্য নিয়ে ব্যবসা করবেন, বিস্তারিত ভিডিও শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখুন। কিভাবে ব্যবসা হতে পারে, আপনি বেকার বা নতুন ব্যবসা চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু আপনার যে যথেষ্ট পরিমাণ পুঁজি নাই, তাই বলে কি আপনার ব্যবসা হবে না? আমরা আপনাকে দিচ্ছি নিউ ব্যবসায়ী স্টাইল বা সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। পণ্য আমরা সবাই পণ্য আমরা সাপ্লাই দিব, শুধু বিক্রি করে কমিশন পাবেন। যে সকল ভাই ও বোনেরা ব্যবসা করতে চান আমাদের সাথে, আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে বিস্তারিত জানতে পারবেন। আপনি কত পার্সেন্ট পাবেন, আপনার কাস্টমার কত পার্সেন্ট পাবে। একশো টাকা পণ্য বিক্রি করলে দশ টাকা আপনি পাবেন, দশ হাজার টাকা বিক্রি করলে এক হাজার টাকা আপনি পাবেন। কাস্টমার আপনার কাছ থেকে কেন পণ্য ক্রয় করবে? কাস্টমারের জন্য স্পেশাল ফাইভ পার্সেন্ট ছাড় থাকবে। আপনি যে আপনি এই এই জন্য এই পণ্য বিক্রি করতে পারবেন। দোকানে যেটা একশো টাকা পণ্য পঁচানব্বই টাকা আপনি তাদেরকে দিতে পারবেন। কাস্টমারে বুঝতে বোঝাতে হবে লভ্য অংশ যাতে পণ্য আপনার কাছ থেকে ক্রয় করে। বিস্তারিত বোঝার জন্য আমাদের টিমের সাথে প্রশিক্ষণ অংশ নেবেন এবং মার্কেট প্লেসটি বুঝতে পারবেন। বাংলাদেশে আমরাই সর্বপ্রথম অল্প পুঁজি ও পুঁজি ছাড়া ব্যবসা উদ্যোগ নিয়েছি। প্রত্যেকটা ওয়ার্ডে পর্যায়ে একজন করে জয়েন করতে পারবেন। কি কি পণ্য নিয়ে ব্যবসা করবেন, ভিডিওটি শেয়ার করবেন যেন অন্যদের। একশোটি অধিক ব্যবহারযোগ্য পণ্য যা আমরা প্রতিদিন আমাদের প্রয়োজনীয়, পাশাপাশি তালিকাটি লক্ষ্য করুন। কসমেটিক, ডিটারজেন্ট, ফুড আইটেম ইত্যাদি এ সকল পণ্য। যে সকল পণ্য আমরা দিচ্ছি দেশি বিদেশি ব্র্যান্ডিং পণ্য, যে সকল পণ্য সবাই চিনে জানে এবং আপনার জন্য মার্কেট একদম সহজ। তাই দেরি না করে আগে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন আপনার এলাকায়। বিশেষ করে মহিলা স্টুডেন্ট ও অগ্রাধিকার বেশি দেওয়া হবে, কারণ আমাদের পণ্য বেশিরভাগই মহিলা রিলেটেড, যা সহজে মহিলারা ব্যবসা করতে পারেন। আমরা চাই যে সকল শিক্ষিত বেকার আছেন তাদেরকে বলবো আমাদের সাথে জয়েন করুন, আমাদের সাথে ব্যবসা করে স্বাবলম্বী হন, আপনার পরিবারের জন্য আমাদের ওয়েবসাইট থেকে বাজার করুন, যা আমাদের উদ্দেশ্য সহ ও মহিলা কর্মসংস্থান সৃষ্টি করা। আপনি আপনার প্রতিবেশী প্রত্যেকটা পরিবারে এই সকল পণ্য ব্যবহার করে থাকে, আপনি তাদেরকে অফার করুন যে সকল পণ্য আমার আপনারা ঘরে দিয়ে আপনারা টাকা নেবেন এবং একশো পার্সেন্ট অরিজিনাল পণ্য সাপ্লাই করবেন। দোকানে যে রেটে থেকে আমরা অবশ্যই ফাইভ পার্সেন্ট কমে আপনার ঘরে হোম ডেলিভারি দিব, যা ঘরে বসে সকল পণ্য সার্ভিস পাবেন। আপনার এলাকায় একশো জন কাস্টমার যদি থাকে, এক হাজার টাকা করে যদি বাজার করে মাসিক এক লক্ষ টাকা আপনি কিন্তু কমিশন পাবেন দশ হাজার টাকা।
একবার মার্কেট সেটিং হয়ে গেলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যে সকল অর্ডার সাবমিট হবে আপনার এলাকায়, আপনি কিন্তু কমিশন পেতে থাকবেন আপনার নির্দিষ্ট এরিয়ার জন্য প্রযোজ্য। আমরা কিভাবে পণ্য সাপ্লাই করব? আপনি যখন আমাদের অর্ডার করবেন, ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যে আমরা পণ্য পাঠিয়ে দিব। আপনি ডেলিভারি করে আমাদের পণ্য টাকা পণ্য টাকা বুঝিয়ে দিবেন, কিন্তু এখানে কিছু শর্ত প্রযোজ্য সিকিউরিটি বাবদ। পাঁচ হাজার টাকা অর্ডার করেছেন আপনি, পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেন, ওই টাকাই বারবার রোলিং করে ব্যবসা করেন। অল্প পুঁজিতে আপনি কিন্তু ব্যবসা পরিচালনা করতে পারতেছেন। সম্পূর্ণ সুযোগ করে দিচ্ছি আমরা আপনার ব্যবসা করার জন্য, যা ব্যবসায়ী জাতি হিসেবে গড়ে উঠে। ভিডিওটি শেয়ার।